আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী সাতাইশে জানুয়ারি শবে মেরাজ। তাই আজ থেকে শুরু করে সাতাইশে শবে মেরাজ পর্যন্ত এই তিনটি আমল অথবা এই পাঁচটি আমল যদি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, পরিবারের অভাব অনটন দূর করে দিবেন, সকল প্রকার বালা মুসিবত দূর করে দিবেন, মনের সকল আশা পূরণ করে দিবেন। এই আমলের ওসিলায় আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই কবুল হবে, তাই মঞ্জুর হবে ইনশাআল্লাহ। আপনার হায়াত এবং রিজিক বৃদ্ধি হবে। মুসলমানদের ইবাদত পালন করার রাতগুলোর মধ্যে অন্যতম একটি রাত হলো শবে মেরাজ। এই রাতে আল্লাহর হুকুমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিম পর্যন্ত গমনের সৌভাগ্য লাভ করেছিলেন। তিনি এই রাতে আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করেছেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে পৃথিবীতে ফিরে আসছেন। এই কারণেই রাতটি মুসলমানদের কাছে খুবই পবিত্র। তাই অনুরোধ করে বলবো, জীবনে একবার হলেও এই শবে মেরাজের আমলটি আপনি বাদ দিবেন না। এবং নবীজি শবে মেরাজের রাতে আল্লাহ তাআলার কাছ থেকে তার উম্মতের জন্য কি এমন দামি একটি দোয়া এবং আমল নিয়ে এসেছে, যেই দামি দোয়া এবং আমল আপনাদেরকে শিখিয়ে দিব। অনুরোধ করে বলছি, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে পেতে চান, অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর পাশেই দেখবেন বেল বাটন রয়েছে, ওটিকে অন করে রাখবেন। এতে করে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করি। মেরাজ হচ্ছে আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে উদ্যগমন। এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির নিজ বাড়িতে শায়িত ছিলেন। এই সময় দুইজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম এবং হযরত মিকাইল আলাইহিসসালাম এসে তাকে জাগালেন। অর্থাৎ আমাদের নবীজি শায়িত ছিলেন এবং তাকে এসে দুজন ফেরেশতা জাগালেন। অতঃপর প্রথমে নবীকে হাতিমে কাবার নিকট নিয়ে গেলেন, তারপর তাকে জমজম কূপের নিকট নিয়ে গেলেন, এরপর তাকে শুইয়ে দিয়ে বক্ষ বিতরণ করলেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক চিরে অস্ত্রোপচার করে তার হৃদয়কে বের করে তা জমজমের পানি দিয়ে ভালো করে ধৌত করলেন। অতঃপর ঈমান ও হেকমত দিয়ে তা যথাস্থানে পুনরায় স্থাপন করলেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এমনটি করার উদ্দেশ্য ছিল উদ্য জগতের পরিবেশ সহ্য করার মতো ক্ষমতা ও যোগ্যতা ও আল্লাহ তাআলার দিদার লাভ করার মতো শক্তি অর্জন করা এবং আল্লাহ তাআলার কালাম শুনে আয়ত্ত করার ক্ষমতা অন্তরে তৈরি করে দেওয়া। অতঃপর বোরাক নামক এক জন্তুকে আনা হলো। হাদিসের ভাষা মতে বোরাক এমন একটি জান্নাতি পশু যার আকার আকৃতি ঘোড়ার চেয়ে ছোট এবং গাদার চেয়ে একটু বড়। দিনী ভাই ও বোনেরা, আপনারা জানলে খুবই অবাক হবেন যে সেই বস্তুটি বা সেই পশুটির এত গতি ছিল যে সৃষ্টির শেষ সীমা পর্যন্ত তার এক একটি কদম গিয়ে পড়ত।
অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বোরাকে করে মসজিদে হারাম থেকে মসজিদুল আল আকসা পর্যন্ত ভ্রমণ করেছিলেন এবং আল্লাহর দিদার লাভ করেছিলেন। আর একেই ইসলামে মেরাজ বলা হয়। আল্লাহ বলেন, পবিত্র সত্তা তিনি যিনি বান্দাকে তার নিদর্শন দেখানোর জন্য রাতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, যার পরিবেশ পবিত্র, নিশ্চয় তিনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। নবুয়তের দশম বয়সে রজব মাসের সাতাইশ তারিখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চাশ বছর পবিত্র মেরাজের সংগঠিত হয়। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই রাতে আল্লাহ তাআলার রহমত কামনার জন্য মুমিন মুসলমানেরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এই রাতে জিকির আজগার, কোরআন তেলাওয়াত এবং ইবাদত বন্দিগির মাধ্যমে শবে মেরাজকে উদযাপন করে। কিন্তু এই শবে মেরাজের বিশেষ কিছু আমল রয়েছে, যেই আমলগুলো আমরা অনেকেই জানি না। এই আমলগুলো না জানার কারণে, অর্থাৎ এই আমলগুলো আমরা না করার কারণে আমরা আমলের দিক দিয়ে অনেক পিছিয়ে রয়েছি। দেখুন দিনী ভাই ও বোনেরা, এই বছরটা চলে গেলে, অর্থাৎ এই শবে মেরাজ চলে গেলে আর আসতে একটা বছর সময় লাগবে। আপনি আগামী বছর শবে মেরাজ পাবেন এবং তখন ইবাদত বন্দিগি করবেন, এটার গ্যারান্টি এই পৃথিবীর কেউই দিতে পারবে না। কিন্তু আপনি এখন জীবিত আছেন, এখন সুযোগ পেয়েছেন, এখন এই আমলটি করুন, কেননা এই রাতের গুরুত্ব অনেক বেশি। এই রাতে আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি পুরস্কার দিয়েছেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার সঙ্গে মানে কথোপকথন শেষ হয়ে গিয়েছিল, এরপরে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা প্রত্যা আদেশ তা করলেন। অতঃপর এই উম্মতকে বিশেষভাবে তিনটি হাদিয়া দিলেন। এক নাম্বার পঞ্চাশ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার সূরা বাকারার শেষের দুই আয়াত, তিন নাম্বার মুশরিক ব্যতীত সকল লোককে ক্ষমা করার ঘোষণা। অর্থাৎ প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই রাতেই কিন্তু আল্লাহ তাআলা নামাজের বিধান চালু করেছেন। অর্থাৎ এই রাতে আল্লাহ তাআলা তার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা হাদিয়া দিলেন, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার দিকে রওনা করলেন। আসার পথে সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলেন। তিনি তাকে কিছুই বললেন না। কিন্তু ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তখন মুসা আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পালনকর্তার কাছে ফিরে যান এবং সহজ করার আবেদন করেন। আপনার উম্মতের জন্য এটি অধিক কষ্টদায়ক হবে। আমি বনি ইসরায়েলকে খুব ভালোভাবে পরীক্ষা করেছি, তাদের উপর আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে।
সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি, আপনার উম্মত দুর্বল হবে, তারা এই দায়িত্ব আঞ্জাম দিতে পারবে না, আপনি ফিরে যান, কিছু সহজ করে নিয়ে আসুন। দেখুন প্রিয়দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আবারও আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন। এরপরে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে আবারও ফিরে আসলেন। আসার পথে ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। তিনি জিজ্ঞাসা করলেন, কি খবর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন। অতঃপর মুসা আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাকে আবার যেতে বললেন এবং বললেন, আপনার উম্মত খুবই দুর্বল হবে, তারা এত ওয়াক্ত নামাজ আদায় করতে সক্ষম হবে না, আপনি আবারও ফিরে যান। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী মোট নয়বার আল্লাহ তাআলার কাছে ফিরে গেলেন। প্রতিবারই আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন, শেষ পর্যন্ত মোট পাঁচ ওয়াক্ত নামাজ থাকলো। এরপরে মুসা আলাইহি ওয়াসাল্লাম আবারও ফিরে যেতে বললেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উত্তর দিলেন, আমি লজ্জাবোধ করছি, আর ফিরে যেতে পারবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন প্রিয়দিনী ভাই ও বোনেরা, এখানে যদি আমাদের উপরে আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দায়িত্ব দিয়ে দিতেন, তাহলে কতজন মানুষ এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারত। দেখুন, যেখানে আমাদের নবীজি হযরত মুসা আলাইহিসসালামের পরামর্শ অনুযায়ী আল্লাহ তাআলার কাছে নয় বার আবেদন করেছেন এবং আল্লাহ তাআলা তার আবেদন ফিরিয়ে দেননি, নয়বারই তিনি পাঁচ ওয়াক্ত করে নামাজ কমিয়ে দিয়েছেন। এভাবে আল্লাহ তাআলা আমাদের প্রতি পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। সেই পাঁচ ওয়াক্ত নামাজও আমরা আদায় করতে চাই না, তাতেই অলসতা বোধ করি। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে শবে মেরাজের কিছু আমল ও দোয়া বলে দেব, যেগুলো আপনারা এখন থেকে শুরু করে শবে মেরাজ পর্যন্ত করবেন। বিশ্বাস করুন, এই আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন। আপনাদের পরিবারে যদি কোনো সমস্যা থেকে থাকে তা দূর হয়ে যাবে, সকল প্রকার ফিতনা থেকে মুক্তি থাকবেন, সকল বালা মুসিবত আল্লাহ আপনাদের উপর থেকে উঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। অনুরোধ করে বলবো, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখে আসছেন, কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। আমরা সকলেই জানি যে যে কোনো দোয়াতে যদি চল্লিশ জনে আমিন বলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। এমনও হতে পারে আপনার মুখ থেকে বলা আমিন আল্লাহ কবুল করেও নিতে পারেন। তাই অবহেলা না করে কমেন্টে আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, শবে মেরাজের উপলক্ষে বিশেষ কোনো আমলের কথা হাদিস শরীফে উল্লেখ হয়নি। তারপরও এই রাতে ধর্মপ্রাণ মুসলিমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে এই দিন ও রাতগুলোতে বেশি বেশি আমল এবং ইবাদত করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরুদের আমল করে এবং জিকিরের আমল করে এবং ইস্তেগফারের আমল করে। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, এখন থেকে শুরু করে সাতাইশে শবে মেরাজ পর্যন্ত আপনারা যে আমলগুলো করতে পারবেন এবং যে আমলগুলো করলে এর সব অগণিত অগণিত, যা কখনোই আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। তো প্রথমে আমি আপনাদেরকে জিকিরের আমল বলে দেব। দেখুন, জিকির হলো আল্লাহ তাআলার একটি বিশেষ ইবাদত। এই জিকিরের মাধ্যমেই আল্লাহ তাআলা বান্দার ভাগ্যকে পরিবর্তন করে দেন। অর্থাৎ আপনার ভাগ্যে যদি আল্লাহ খারাপ কিছুও লিখে থাকে তাও পরিবর্তন করে দিবেন এই জিকিরের মাধ্যমে, যদি আপনি আল্লাহর কাছে ভালোভাবে এবং সঠিকভাবে ক্ষমা চাইতে পারেন এবং সঠিকভাবে জিকির করতে পারেন। দিনী ভাই ও বোনেরা, জিকিরের ফজিলাত সম্পর্কে যদি আমি বলি তাহলে প্রথমেই যেই ফজিলাতটি উঠে আসবে সেটি হচ্ছে জিকির করলে অন্তরের মলিনতা দূর হবে। শয়তান মানুষকে পাপাচারে লিপ্ত করে, আর পাপের কারণে মানুষের অন্তর মলিন হয়ে যায়। জিকিরের মাধ্যমে হৃদয়ের এই মলিনতা দূর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের মলিনতা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহ তাআলার জিকির। জিকিরের দুই নাম্বার ফজিলাত, আল্লাহ জিকিরকারীকে স্মরণ করে প্রতিদান দেন। যে জিকির করেন মহান আল্লাহ তাআলা তার জিকিরের জবাব দেন এবং তার প্রতিদান দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সঙ্গে এমন ব্যবহার করি যেমন সে আমার প্রতি ধারণা রাখে। সে যখন আমাকে স্মরণ করে আমিও তার সঙ্গে থাকি। সে যদি আমাকে অন্তরে স্মরণ করে আমিও তাকে অন্তরে স্মরণ করি। সে যদি কোনো মজলিসে আমার কথা আলোচনা করে আমিও তার চেয়ে উত্তম মজলিসে তার কথা আলোচনা করি। সুবহানাল্লাহ। জিকিরের তিন নাম্বার ফজিলাত, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন সূর্য তার সমস্ত তাপ ছেড়ে দেবে এবং সূর্য মাথার উপরে থাকবে। তখন আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে আশ্রয় দিবেন ওই সকল ব্যক্তিদেরকে যারা আল্লাহ তাআলার জিকির করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে তার আরশের ছায়া স্থান দেবে। তার মধ্যে একজন হলো ওই ব্যক্তি যে একান্ত আল্লাহকে স্মরণ করেছে, জিকির করেছে এবং তার থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। বুখারী শরীফের হাদিস। এরপরে ফজিলাত হলো জিকিরকারীকে আল্লাহ তাআলার রহমত ডেকে নেয়। জিকিরকারীকে জিকিররত থাকাকালে আল্লাহর রহমত ডেকে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, তখন ফেরেশতা তাদেরকে ঘিরে রাখে, আল্লাহর রহমত তাদের ডেকে নেয় এবং তাদের ওপরে সাকিনা ঐশী শান্তি নেমে আসে। আর আল্লাহ তাআলা তাদের নিকটতম ফেরেশতাদের সামনে তার কথা উল্লেখ করে এবং তাদের প্রশংসা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে প্রথমে জিকির বলবো, এরপরে আরও যে বিশেষ বিশেষ দোয়াগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজের রাতে অর্থাৎ এই দিনগুলোতে পড়তে বলেছে, অর্থাৎ রজব মাসের রাতে অথবা দিনে এই আমলগুলো বেশি বেশি করতে বলেছেন, সেই আমলগুলো বলে দিচ্ছি। এই আমলগুলো আপনারা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহ, হাসবুনাল্লাহ। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই জিকিরগুলো আপনারা অবশ্যই মুখস্থ করে রাখবেন। আশা করি এই জিকিরগুলো আপনাদের মুখস্থ রয়েছে। এই জিকিরগুলো করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদের অন্তরকে প্রকম্পিত করে দিবেন। এরপরে আপনারা যেই ইস্তেগফারের আমলটি করবেন, মানে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি তিনবার পড়তেন। আপনারাও যে কোনো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াটি তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনারা পড়লেই হবে। এরপরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি ও তার দিকেই ফিরে আসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারেরও অধিক পরিমাণে তওবা এবং ইস্তেগফার করতেন এবং তিনি আমাদেরকে এই দোয়াগুলো পড়তে বলেছেন বা ইস্তেগফার করতে বলেছেন। এরপরের ইস্তেগফারটি হলো রব্বিক ফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই ইস্তেগফারটি আপনারা পড়তে পারেন। এখন আমি আপনাদেরকে যেই দোয়াগুলো বলে দিব, অর্থাৎ এখন যে গুরুত্বপূর্ণ দোয়া বলে দিব, এই দোয়াগুলো অবশ্যই আপনারা পড়বেন এবং সব সময় অর্থাৎ এই বাকি দিনগুলো যে রয়েছে শবে মেরাজ পর্যন্ত, এই দিনগুলোতে আপনারা এই আমলটি বেশি বেশি করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি আপনারা শুনতে পেরেছেন। তো এই দুরুদ ইব্রাহিম এটি আপনারা সব সময় পড়বেন। সব সময় বলতে এখন থেকে শুরু করে শবে মেরাজ পর্যন্ত আপনারা এই দোয়াটি পড়বেন। এরপরে এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দেব, অর্থাৎ এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা এই আমলের ওসিলায় মনের আশা পূরণ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়াটি পড়বেন যদি আপনাদের মনের আশা পূরণ করাতে চান। এরপরে যে দোয়াটি বলে দেব, গুনাহ মাফের দোয়া, সামিনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সামিনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমি আশা করি এটি শুনতে পেরেছেন। আপনারা চাইলে এর থেকে ছোট দোয়াও রয়েছে, সেটিও বলে দিতে পারি।
রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। আশা করি আপনারা শুনতে পেরেছেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই আমলটি আপনারা কিভাবে করবেন এবং এখন থেকে শুরু করে সাতাইশে শবে মেরাজ পর্যন্ত কিভাবে আমলটি করবেন, তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম নিয়ম হচ্ছে আপনারা পাক পবিত্র হয়ে নেবেন এবং অজু অবস্থায় আমলটি করবেন। এরপরে সর্বপ্রথম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়ে নেবেন। মনে রাখবেন, এই আমলটি করার শুরুতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সাতবার পড়ে নিতে হবে। এরপরে আমি যতগুলো দোয়া বলে দিলাম সেই দোয়াগুলো আপনাদেরকে তিনবার এবং সাতবার, আপনারা চাইলে তিনবারও পড়তে পারেন অথবা সাতবারও পড়তে পারেন। এভাবে আপনারা সকল দোয়াগুলো পড়বেন এবং শেষে আপনারা দুরূদ শরীফটি পড়ে নেবেন। অর্থাৎ প্রথমে আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুরূদ শরীফটি পড়ছেন, শেষে আপনারা সেই দুরূদ শরীফটি মাত্র সাতবার পড়ে নেবেন। এরপর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার সকল দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, জীবনের সকল গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। এই নিয়মে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আপনার মনের আশা পূরণ করে দিবেন। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।